আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে IHP তে। তো IHP তে আজকে আমরা দেখব চমৎকার একটা সিঙ্ক, যেটা কিনা প্লেট অপশন সহ, মানে হচ্ছে যে আপনি সিঙ্কের কাজ শেষ করে আপনি প্লেটটাকে এখানে জড়াইতে পারবেন পানিটা হ্যাঁ, তো আমার সাথে আছে সোহেল ভাই।
পানিটা ঝরাতে পারবেন। হ্যাঁ,
সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই শুরু করেন।
আজকে যেটা নিয়ে শুরু করব, আজকে ব্র্যান্ডের সম্বন্ধে আগে সর্বপ্রথম বলি আমরা। এই যে ডেজনি ইটালির একটা প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটা ডেজনি একটা অনেক আগের একটা ব্র্যান্ড, পপুলার একটা ব্র্যান্ড।
ইটালিয়ান। আচ্ছা
আর এটার যে প্রোডাক্টটা সম্পূর্ণ আপনার 304 গ্রেডের এসএস এর যেটা, হ্যাঁ, আর হ্যাঁ এই যে 304।
আচ্ছা, সাস 304।
আর এটা অনেকে বলবে যে আপনার স্প্রে করা থাকে, রং করা থাকে, যেগুলো আপনার কালার ডিসকালার হয়ে যায় বা রং উঠে যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম,
এরকম এই যে শীটটি পাবেন আপনার ব্ল্যাক শীট, কোনো উঠার চান্স নেই।
ওকে
এগুলো আপনার চাকু দিয়ে ঘষে নেবেন, চাকু দিয়ে ঘষবেন, এগুলো স্কেচ উস্কেচ কোনো কিছু পড়বে না, স্কেচ উস্কেচ কোনো কিছু পড়বে না।
ওকে, চমৎকার।
আর আজকে যে সিংটা যেটা যাদের স্মার্ট কিচেন স্মার্ট সিং, এটা আপনার 18-40 সাইজের একটা সিং।
ওকে ওকে, 18 বাই 40।
আমাদের তো অনেক সিংই ভিডিওতে আমরা দিছি, এই প্লেট অপশনটা কিন্তু ছিল না, এটা একবার আপডেট করে নিয়ে আসে প্লেট অপশনটা, একবার আপডেট করে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এটা আপনার 5 পিয়ানো সিং যেটাকে বলা হয়, 5 পিয়ানো সিং, কিন্তু এর প্লেট অপশনটা কোনো সিংই ছিল না। এটা প্লেট অপশনটা পাবেন।
আচ্ছা,
আর এটা সম্পূর্ণ নয়েসলেস, মানে দেখবেন আপনার রাতবেলা পানিটা পড়লে কোনো শব্দটা কিন্তু কানে অনেক লাগে, কিন্তু এটা এত সাউন্ডলেস, এটা আপনার সম্পূর্ণ নয়েসলেস।
ওকে, শব্দ হয়। হুম হুম, কোনো ধরনের,
এগুলো আপনি দেখেন যে আমি কি করতেছি, সম্পূর্ণ নয়েসলেস, শব্দ ছাড়া।
অনেক সময় দেখা যায় ঘুম ভেঙে যায় রাতে।
হ্যাঁ, রাতে ঘুমে গেছে কিন্তু এটা কোনো শব্দ করবে না।
আচ্ছা,
আর এটার ফাংশনটা সম্বন্ধে আমি একটু এখন আপনাকে বলে দিচ্ছি, এখানে কি কি ফাংশন দেওয়া আছে। এখানে যারা ফিল্টার পানিটা আপনার আলাদা দেখা যায় বসে নিতে হয় ফিল্টারটা, হ্যাঁ এটা আলাদা ফিল্টারটা আপনি বসাবেন, এখান থেকে পানিটা আপনার কানেক্ট করতে পারবেন, আপনার আলাদা ওইখান থেকে পানি নিতে হচ্ছে না, এখান থেকে নিতে পারবেন।
ওকে, হুম হুম, লাইন দিয়ে দিলে হচ্ছে হয়ে যাবে। আচ্ছা, ফিল্টার লাইন
প্লাস এই যে এখানে সুইচ দেওয়া আছে, খালি সুইচটা দিয়ে দিবেন, পানি পড়তে হবে, ভরা শেষ, অফ করে ফেলবেন, শেষ।
অটোমেটিক,
এখানে চমৎকার একটা আপনার ঝর্ণা দেওয়া আছে, এটার ভিতরে দেখা যায় আপনার শাকসবজিটা আপনার সুন্দর করে ধোয়ার জন্য, শাকসবজিটা ধোয়ার জন্য এখানে একটা ট্রে দেওয়া থাকবে, ট্রেটা আপনার 304 গ্রেডের পাবেন।
চমৎকার। ওকে, 304 grade,
হ্যাঁ, plus এখানে একটা চপিং বোর্ড দেওয়া থাকবে, আপনার কাটাকাটি করার জন্য একটা চপিং বোর্ড দেওয়া থাকবে, এটা হ্যাঁ chopping board.
chopping board. Okay
Plus এখান থেকে একটা ট্রে দেওয়া থাকবে, এটার ভিতরে আপনাদের ফল ফ্রুট ধোয়ার জন্য, হ্যাঁ ফল ফ্রুট ধোয়ার জন্য দেখা যায় আপনার হাফ কেজি মাংস, হ্যাঁ দেখা যায় একটা আপনার হাফ কেজি আপনার মুরগির মাংস এর দিয়ে হ্যাঁ গালে গালে দিতে পারবেন।
ওকে, আচ্ছা, ভিজানোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ থেকে রেখে এখানে গলাইতে পারবে।
শুধু এইটা না, আপনার পুরোটার ভিতরে আপনি গালাতে পারবেন। এই সিস্টেমটা আছে, আমি সিস্টেমটা আপনাকে বলে দিচ্ছি।
ওকে,
হ্যাঁ, একটা করে শেষ করি।
আচ্ছা,
এখানে আপনার যে কলটা দেওয়া হচ্ছে, কলটা একবারে ইউনিক একটা কল পাবেন।
ওকে, চমৎকার।
এটা পানিটা খুব চমৎকার একটা পানি পাবেন। আর এটা 3-4 রকমের পানিটা আসবে, 3-4 রকমের পানিটা আসবে।
3-4 ভাবে।
হ্যাঁ, এখানে আপনার দেখা যায় অনেক সময় দেখা যায় ময়লাটা পড়ে থাকলে সহজে উঠতে চায় না, কিন্তু এখানে পানির প্রেশারটা আপনি বাড়িয়ে দিয়ে সাথে সাথে হাত দিয়ে ডলতে হবে না, হ্যাঁ হ্যাঁ স্পিডও ইউজ করতে পারবেন।
ওকে, হুম হুম, আচ্ছা, ঝর্ণা ভাবে ইউজ করা যাবে, স্পিড ইউজ করা যাবে।
একবার সফট পানি যেটা চাচ্ছেন, একটা সফট পানিটা ওইটার ভিতরে পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, প্লাস এইখানে এই সুইচটা দেওয়া আছে, আপনার কলের জন্য সুইচটা দিয়ে দিবেন, অটোমেটিকলি আপনার পানি পড়তে থাকবে।
মানে কলের সুইচ।
এখানে আপনার হ্যাঁ পানির আপনার এখানে প্রেশার কমানো বাড়ানোর সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ 3-4 রকমের।
ওকে
প্লাস এখানে যে সুইচটা দেখতেছেন, এটা হলো কিন্তু আরেকটা ঝর্ণা, কিন্তু এখানে দেখা যায় আপনার ফল ফুড গুলো আপনি ধুয়ে নিতে পারছেন।
ওকে,
হ্যাঁ, এই যে এই বাটনটা দেখতেছেন, এই বাটনটা হলো আপনার কিসের জন্য?
ওকে,
এটা আপনার দেশে গ্লাসের ভিতরে কিন্তু হাত দিয়ে কিন্তু আপনার ওয়াশ করা যায় না, কিন্তু ভিতরে অনেক ঝামেলা হয়।
আচ্ছা, হ্যাঁ, অনেক ঝামেলা হয়।
জাস্ট আপনি গ্লাসটা এখানে রেখে জাস্ট এই সুইচটা আপনি দিয়ে দেবেন, গ্লাস ওয়াশ, হ্যাঁ প্রেসারে ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, মানে প্রেসারে ক্লিন হয়ে যাবে।
তারপরে এখানে এই যে সুইচটা দেওয়া হচ্ছে, এই সুইচটার কাজটা কি, আপনি এখানে ঝর্ণা পানিটা দেখুন ফল বের করছে, ফলটা ধুবেন এখন, জাস্ট এখানে সুইচটা দিয়ে ট্রেটা এখানে থাকবে, জাস্ট আপনার ফলটা ধুয়ে ফেলতে পারবেন।
ওকে, চমৎকার। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এখন কুরবানি আসছে, আপনি মাংস কিভাবে গালাবেন?
চমৎকার ভাই। হুম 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 হুম
মাংস এই যে ডিপ ফ্রিজে 5 কেজি 10 কেজি পোটলা করা থাকে, অথবা এখানে চাইলে ছোট একটা গরু রান্নাও দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একসাথে এখন পানিটা কিভাবে আপনার মানে মাংসটা কিভাবে গালাবেন, এখানে আপনার সিস্টেম দেওয়া আছে, আপনার পানিটা লক করে দিবেন, পানিটা লক করে দিয়ে আপনি এখানে মাংসটা গালিয়ে ফেলতে পারবেন, অতি সহজে মাংসটা গালিয়ে ফেলতে পারবেন।
একসাথে তো রান্না করা যায় না। হুম হুম আচ্ছা, ওকে, চমৎকার চমৎকার।
হ্যাঁ, দেওয়া হয়েছে। হ্যাঁ, তাছাড়া আপনি চাইলে গরম ঠান্ডা পানিটাও আপনি নিতে পারবেন গিজারের মাধ্যমে, গরম ঠান্ডা গরম পানিটাও আপনি এই চাইলে নিতে পারবেন।
আচ্ছা, ওকে
আর এখানে হ্যাঁ মনিটর আছে, এগুলো আপনার শো করবে, পানির প্রেশারটা শো করবে, হ্যাঁ হ্যাঁ টেম্পারেচারটা শো করবে, এখানে এখানে শো করবে।
ভাই, এখানে ছোট্ট একটা মনিটরও আছে মনে হয়। আচ্ছা, ও টেম্পারেচারটা। ওকে, চমৎকার।
আর এখানে যে অপশনটা দেখছেন, এটা কিন্তু আপনার প্লেট রাখার অপশন। এটা আপনার ফুল প্লেট হাফ প্লেট চাইলে আপনি একসাথে এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা প্লেট একসাথে আপনি রাখতে পারবেন।
ওকে, 9টা প্লেট।
আমি একটু সাজিয়ে দেখা দিচ্ছি আপনার প্লেটটা কিভাবে রাখবেন।
ওকে, চমৎকার।
এই যে এরকম আপনার বড় প্লেট গুলো আপনি এখানে রেখে দিতে পারবেন, এইভাবে বড় প্লেট গুলো রেখে দিতে পারবেন।
মানে ধোয়া শেষে পানিটা ঝরায় তারপরে হচ্ছে রেখে দিবেন।
হ্যাঁ, পানিটা ঝরানোর জন্য। প্লাস এখানে ছোট প্লেট গুলো আপনি চাইলে রেখে দিতে পারবেন, ঝরিয়ে পাঁচ পালার ক্যাবিনেটে বা যেখানে রেখে দিলেন আপনি রেখে দিলেন।
চমৎকার ভাই। আচ্ছা, ওকে, চমৎকার।
হ্যাঁ, আর
তো ভাই এটার প্রাইস থাকছে কত?
এটা ঈদ উপলক্ষে ধামাকা অফারে পাবেন।
কত টাকা?
ধামাকা অফার পাবেন। আমাদের যে আপনার আগে যে অ্যাড গুলো ছিল, এটা 48,500 টাকা এটা দেওয়া ছিল, 48,500 টাকা দিয়ে একটা ধামাকা অফারে পাবেন।
48,500। কত টাকা?
ধামাকা অফারে এটা এখন আপনার ঈদ উপলক্ষে 35,000 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে, মাত্র 35,000।
আর 35,000 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ঈদ উপলক্ষে।
চমৎকার ভাই।
আর এগুলো আপনার যে কোনো পলের সার্ভিসটা আমরা দিব, আপনার যে কোনো পল হবে।
ওকে ওকে, সার্ভিস
আর এটা ডিপটা সম্বন্ধে একটু বলে দিচ্ছি, এটা ডিপ পাবেন আপনার 9 ইঞ্চি ডিপ, 9 ইঞ্চি ডিপ পাবেন।
9 ইঞ্চি ডিপ। চমৎকার। ওকে
আর এইভাবে তো আমি আবার দেখা দিচ্ছি, আবারও দেখা দিচ্ছি, এভাবে হলো আপনার 18, আর এইভাবে হলো আপনার 40 সাইজ, 18 40 সাইজ, 18 40 সাইজ।
ওকে, 40, 18 বাই 40।
আর এখানে আরেকটা অপশন আছে, এটা আমি দেখিনি, যে এখানে চাকু চুকু রাখার কিন্তু অপশন দেওয়া আছে কিন্তু আপনার।
ওকে, চমৎকার। ওকে, চাকু টাকু রাখতে পারবে।
হ্যাঁ, চাকু চুকু রাখার অপশন দেওয়া আছে। আর এটা হানিকম করা আছে, এগুলো আপনার কোনো সাইড এফেক্ট হবে না, আপনার খাবার খোবার দিয়ে আপনার ধোয়া ধুই করবেন, কোনো সাইড এফেক্ট হবে না।
ওকে ওকে, স্ক্র্যাচও বসবে না মনে হয়।
হ্যাঁ, কোনো স্ক্র্যাচ পড়বে না। এটা আমি কি বললাম, আপনি এখানে চাকু চুকু দিয়ে আপনি ঘষবেন, এই যে তাহলে ঘষবেন, কোনো স্ক্র্যাচ পড়বে না।
জি, ওকে, চমৎকার।
হ্যাঁ, স্ক্র্যাচ প্রুফ সম্পূর্ণ। আর এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, হ্যাঁ, ঢাকার বাইরে আছেন বা প্রবাসী বাইরে যারাই আছেন, ঢাকার বাইরে যারা আছেন, একটা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আমরা দিয়ে দিব।
হুম, ওকে,
জাস্ট এখানে আপনার 2-3 হাজার টাকা জাস্ট আমাদের কি ডাউন পেমেন্ট করে দিবেন, আপনার প্রোডাক্ট পাওয়ার পর ওইখানে পেমেন্ট করে দিলেই হবে।
ডাউন পেমেন্ট করতে হবে। ওকে, চমৎকার।
ওরা হাতে বুঝে পাওয়ার পর ওইখানে পেমেন্ট করে দিলে হবে। আর ঢাকার ভিতরে যারা আছেন, আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবে।
ওকে
শুধু সিং একটা মডেল আছে তা না, সিং আমাদের কাছে নাহলে 50 থেকে 60টা মডেল আছে।
ওকে ওকে
আপনি চাইলে দেখে শুনেও নিতে পারবেন, কারণ অনেকে স্পেস ছোট থাকে, ছোট সিং লাগলে ছোট সিংও আমাদের কাছে আছে।
ওকে।
ছোট সিঙ্ক আছে।
চমৎকার।
আর আমাদের লোকেশনটার সম্বন্ধে আমি একটু বলে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের লোকেশনটা হলো আপনার নিউ মার্কেট, কাঁচা বাজারের পিছনে আপনার বিশ্বাস বিল্ডার্স ভবন যেটাকে বলা আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এর নিচতলা 110 নম্বর শপ।
ওকে ওকে
আমাদের শপটা যারা না চিনবেন গেটের সামনে এসে ফোন দেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে।
ওকে। তাছাড়া যারা এই সিঙ্কটা নিতে যাচ্ছেন তাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।